হ্যালো বন্ধুরা, আমি শিলিগুড়িতে থাকি, আর এই শিলিগুড়ির আশেপাশে কিন্তু একদিনের ঘোরার মতো এরকম প্রচুর জায়গা রয়েছে। আমরা মাঝে মাঝেই এদিক ওদিক একটু বেরিয়ে পড়ি। আমরা আজ চার বান্ধবী মিলে একটু বেরিয়ে পড়েছি। উদ্দেশ্য হলো গজলডোবা ব্যারেজের দিকে যাওয়া।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা আজকে চার মূর্তি বেরিয়ে পড়েছি আবার একটুখানি। আজকে সানডে। আমরা এই যে আমি, মিতালিদি, আর এদিকে রয়েছে হলো এই পাপড়ি, আর এদিকে রয়েছে আমাদের বৌদি এবং দিদি, বৌদি কাম দিদি, মঞ্জু বৌদি। আমরা সবাই মিলে আজকে একটু বেরিয়ে পড়েছি, একটু দেখি ঘুরু ঘুরু যাই, দেখি কোথায় যাওয়া যায়। তারপর চশমা পরি। হ্যাঁ, এইবার ঠিক, এইবার তোলো।
আমাদের শিলিগুড়ি থেকে এই গজলডোবা খুব একটা যে দূরে তা নয়। আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম। টোটোতে যদিও একটু বেশি সময় লাগে, আমাদের মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লেগেছিল। আর যদি বাসে বা এমনি কারে যাওয়া যায় তাহলে সময়টা একটু কম লাগে। তবে খুব বেশি দূরেও নয় শিলিগুড়ি থেকে, আবার যে একেবারে কাছে তাও কিন্তু নয়। কিন্তু জায়গাটা কিন্তু অসাধারণ। একদিন যদি তোমরা এখানে বেড়াবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো এবং সঙ্গে কিছু খাবার নিয়ে নাও, যে সারাদিন তোমরা ওখানে বসে ফটোগ্রাফি করলে, ঘুরলে ফিরলে এবং তোমরা তোমাদের দুপুরের খাওয়াটা ওখানে বসেই সেরে নিলে। তবে তোমরা খাবার নিয়ে গিয়েও খেতে পারো। আর ওর আশপাশে কিন্তু অবশ্য আমরা এখানে ভোরের আলোতেই অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তবে গজলডোবা ব্যারেজের আশপাশে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, সেখানে কিন্তু তোমরা খাবার দাবারটা সারতেই পারো। শিলিগুড়ি থেকে গজলডোবা যাওয়ার পথে পথের ধারে যে প্রাকৃতিক সৌন্দর্য নজরে আসে তা সত্যিই নজর কাড়ার মতো। আমি তো চারিপাশে তাকিয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এত সুন্দর আকাশ, আর দূরে দেখা যাচ্ছিল পাহাড়ের শ্রেণী, সে এক অদ্ভুত অনুভূতি। তোমরা জানো উত্তরবঙ্গ প্রাকৃতিক সম্পদে ভরপুর, আর এই প্রাকৃতিক সম্পদের টানেই কিন্তু বহু পর্যটক কিন্তু বারবার উত্তরবঙ্গে ছুটে আসে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিস্তা ক্যানেল। এই তিস্তা ক্যানেলের গা ধরে অর্থাৎ পাশ দিয়ে চলে গেছে লম্বা এক রাস্তা, আর এই রাস্তার দুদিকে হচ্ছে প্রচুর বনভূমি। আর দূরে দেখো বাঁদিকে ওই যে দেখা যাচ্ছে পাহাড়ের শ্রেণী। আকাশটা পরিষ্কার থাকলে এই পাহাড়টা অদ্ভুত সুন্দর লাগে। আজকে যদিও মেঘলা মেঘলা ছিল, সেজন্য পাহাড়টা অত পরিষ্কার দেখা যাচ্ছে না। এই অদ্ভুত সুন্দর লাগে, একদম ছবির মতো দৃশ্য।
বহুবার গজলডোবায় গিয়েছি, কিন্তু তবুও যেন এই জায়গা দিয়ে যাবার সময় বারবার যেন জায়গাটাকে নতুন বলে মনে হয়। আমার তো ভীষণই ভালো লাগে। শিলিগুড়ি থেকে টোটো নিয়ে যদি এখানে আসা যায়, টোটোতে চারজন বা পাঁচজন অনায়াসে বসা যায়। খুব একটা বেশি ভাড়াও কিন্তু লাগে না। আমাদের 950 টাকা নিয়েছিল, কিন্তু আমরা খুব সুন্দরভাবে সারাদিন ঘুরেছিলাম সেই টোটো করে। ভীষণই ভালো অনুভূতি ছিল সেটা। তবে তোমরা বড় গাড়ি নিয়েও যেতে পারো, তাহলে সেটা হয়তো রেন্টটা আরও বেশি পড়বে। তবে আমাদের টোটোতে আমরা খুব ভালোই ঘুরেছিলাম। এই গজলডোবা ব্যারেজ কিন্তু তিস্তা ব্যারেজ নামেও পরিচিত, আর এটা জলপাইগুড়ি জেলায় অবস্থিত। তিস্তা নদীর ওপর নির্মিত একটি সেচ প্রকল্প। এই প্রকল্পটি তৈরি হয়েছিল 1985 সালে এবং এটি উত্তরবঙ্গের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। গজলডোবা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখি পর্যবেক্ষণের জন্যও কিন্তু বিখ্যাত। আর এর টানেই কিন্তু বহু পর্যটক বারবার ছুটে আসে এই গজলডোবা ব্যারেজে। এই গজলডোবার সন্নিকটেই কিন্তু গড়ে উঠেছে ভোরের আলো। সেখানকার দৃশ্য কিন্তু ভীষণই সুন্দর, মানে আমি তো মুগ্ধ হয়ে গেছি। আমার জন্ম কিন্তু শিলিগুড়িতেই, কিন্তু তবুও এই গজলডোবা ভোরের আলোতে আমি এই প্রথমবার দিনের বেলায় গেলাম। রাতের বেলায় গেছি, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তখন আমার নজরে পড়েনি। কিন্তু এখন এই দিনের বেলায় গিয়ে এই দৃশ্য যে আমার এত ভালো লাগলো, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমাদের টোটো কিন্তু এখনও ছুটে চলেছে সেই তিস্তা ক্যানেলের পাশ দিয়ে। আমরা কিন্তু এখনও গজলডোবা ব্যারেজের কাছে কিন্তু উপস্থিত হতে পারিনি, কারণ এই রাস্তাটা কিন্তু দীর্ঘ। কিন্তু এই রাস্তাটা পার হতে একদমই বোর লাগে না, তার কারণ দুপাশে এত সুন্দর বনভূমি, আর একদিকে হলো ক্যানেল, ক্যানেলের পাড় দিয়ে দূরে দেখা যায় পাহাড়ের শ্রেণী। এটা কিন্তু ভীষণই নয়ন অভিরাম দৃশ্য, অপূর্ব, মন একদম ভালো করে দেয়। এই তিস্তা ক্যানেলটা কিন্তু তৈরি হয়েছিল উত্তরবঙ্গের যে সমস্ত কৃষিজমি রয়েছে এবং কৃষকদের সুবিধার্থে এই জল সেচ কাজে ব্যবহৃত হবার জন্য।
এই ব্যারেজের আশপাশ দিয়ে কিন্তু পাখি পর্যবেক্ষক এবং ফটোগ্রাফারদের আনাগোনা লেগেই থাকে, কারণ এখানে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়। আর পারিপার্শ্বিক পরিবেশ এতটাই সুন্দর যে এখানে দারুণ ফটোগ্রাফি করা যায়। আর তোমরা যদি এখানে শরতের সময় আসতে পারো, সেই দৃশ্য কিন্তু আরও অন্যরকম। সে ভোরের আলোতে আমি তোমাদের নিয়ে যাব। আমরা এখনও ভোরের আলোতে যাইনি, আমরা এখনও চলেছি তিস্তা ক্যানেলের পাশ দিয়ে। সে দৃশ্যও কিন্তু অপূর্ব। এই দেখো, এই যে একটা ফ্লাইওভার তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু প্রথমে এই ভোরের আলোতেই ঢুকবো। ভোরের আলোতে গিয়ে তারপরে আমরা তিস্তা ব্যারেজের দিকে যাব। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু যেতে হয় ভোরের আলোতে। এই যে আমাদের টোটো এগিয়ে চলেছে ভোরের আলোর দিকে। ভোরের আলোটা একটু ঘুরে তারপর আমরা যাব তিস্তা, গজলডোবা তিস্তা ব্যারেজ যেটাকে বলে, সেখানে। সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করব এবং পাশে রয়েছে তিস্তা ক্যানেল, তিস্তা নদী, সেখানে বসে একটু দৃশ্য উপভোগ করব। এই গজলডোবা কিন্তু বৈকুণ্ঠপুর ফরেস্ট দ্বারা পরিবেষ্টিত। এখানে কিন্তু প্রচুর ঘন বনভূমি রয়েছে এবং রয়েছে প্রচুর জলাজমি। এই জলাজমিতে জল জমে রয়েছে, সেখানে কিন্তু নৌকা ভ্রমণও করা হয়। জেলেদের সাথে যদি তোমরা এই নৌকাতে ভ্রমণ করতে চাও, তাহলে পরে দেখতে পাবে পাখিদের, সুন্দর সুন্দর পাখি এবং তাদের কিচিরমিচির চারপাশ মুখরিত হয়ে রয়েছে। সে এক কিন্তু অপূর্ব সুন্দর দৃশ্য। এই ভোরের আলোতে কিন্তু রাত্রি যাপনের জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে, তবে সেগুলো এখন চালু আছে কি না, তোমরা যদি রাত্রি যাপন করতে চাও সেটা অবশ্যই তোমরা খোঁজ নিয়ে এসো। এখানে দেখলাম অনেক সব বাংলো টাইপের সব রিসর্ট সব বানানো রয়েছে, খুবই সুন্দর। এখন সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য নোংরা হয়ে পড়ে রয়েছে। এখন সবগুলোই তোমার বন্ধ আছে না খোলা আমি ঠিক জানি না, তবে তোমরা গুগল সার্চ করে কিন্তু এটা দেখে নিতে পারো। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এমনি একদিন দুদিনের জন্য কয়েকজন মিলে এসে তোমরা যদি কাটিয়ে যাও সেটাও ভালো লাগবে, কিন্তু এখন খোলা আছে কি না সেটা কিন্তু আমি সঠিক জানি না। তবে একদিনের ভ্রমণের জন্য কিন্তু এটা একটা আদর্শ জায়গা। খাবার দাবার বানিয়ে নিয়েও চলে আসা যায়, আবার এখানে এসেও খাওয়া দাওয়া করা যায়। আমার এর যে দৃশ্য মানে এত ভালো লেগেছে। এই যে দেখো, আমরা এই যে ভোরের আলোতে কিন্তু পৌঁছে গেছি। হ্যাঁ, এই দেখো এখানে যে এই যে জলাজমি, আর এই দেখো দূরে পাহাড়ের শ্রেণী দেখা যাচ্ছে। এদিন মেঘলা থাকার জন্য কিন্তু পাহাড়টা অত পরিষ্কার ছিল না, কিন্তু এটা খুবই সুন্দর লাগে, মানে অপূর্ব সুন্দর। এই যে আমরা তিস্তা নদীর পাড়ে কিন্তু এই যে চলে এসেছি, এ দেখো জলাধার এই যে দেখা যাচ্ছে। আর এই তিস্তা ব্যারেজে কাজ হচ্ছিল জন্য এই ব্যারেজের ওপরে সামনেটা মাটি দিয়ে আটকানো ছিল, গাড়ি ঘোড়া যেতে দিচ্ছিল না। এই যে আমরা সবাই মিলে এসে একটা রেস্টুরেন্ট, ধাবা টাইপের রেস্টুরেন্টে বসেছি। এটাই তিস্তা নদীর পাড়েই অবস্থিত, খোলামেলা পরিবেশ এবং খাবার দাবার মোটামুটি যেটা পাওয়া যায় ঠিকই আছে। এখানে এলে তোমরা নদীর তাজা বোরলি মাছ ভাজা আর চিংড়ি মাছ ভাজা অবশ্যই খেতে পারো। কারণ এছাড়া এই দেখো এই রেস্টুরেন্টগুলোতে তো পাওয়া যায়ই, আর এছাড়া এই নদীটির ধার দিয়ে প্রচুর অস্থায়ী দোকান রয়েছে, যেখানে নাকি চিংড়ির চপ আর বোরলি মাছ ভাজা আলাদা করে প্লেটে করে করে বিক্রি হচ্ছে। প্রচুর দোকান রয়েছে। আমরা যদিও একটা ধাবাতেই বসেছিলাম, কারণ রোদ্রু ছিল প্রচণ্ড। ওই দোকানগুলো যেগুলো নদীর পাড় দিয়ে ছিল সেখানে বসা অসম্ভব ব্যাপার ছিল। আমরা কিন্তু প্রথমে নিরামিষ খাবার নেব বলেই অর্ডার দিয়েছিলাম। তারপর আমরা বোরলি মাছ এবং ডিমের অমলেট নিয়েছিলাম, ডাল, তরকারি, ভাজা, লেবু এগুলো ছিল। আমরা কারণ সকলেই ছিলাম একটু এজেড, সুতরাং সকলেরই ওই নিরামিষটাই পছন্দ। ওই তার সাথে আমরা একটু আমিষ রেখেছিলাম। তবে তোমরা পছন্দ মতন খাবার কিন্তু এখানে পেয়ে যাবে। আমরা কিন্তু খাবার দাবার সেরে এই রেস্টুরেন্টে বেশ অনেকক্ষণ বসেছিলাম, আর সেই নদীর সুন্দর ঠান্ডা হাওয়া বইছিল, ভীষণই ভালো লাগছিল। কারণ এত রোদে তখন মনে হচ্ছিল না যে বাইরে বেরোয়। আর এই নদীর ওপরেই আমরা যেখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, এর পাশেই কিন্তু বাজার বসে। বাজার থেকেও আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তোমরাও চাইলে ওখান থেকে কেনাকাটা করে নিয়ে আসতে পারো। টাটকা টাটকা সবজি এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজি। যদিও আমাদের ওখানেও টাটকা সবজি সবই পাওয়া যায়, তবুও কোনো একটা জায়গায় গেলে সেখান থেকে একটু কিছু কিনে আনতে ভীষণই ভালো লাগে। এই গজলডোবা হলো ডুয়ার্স অঞ্চলের জলপাইগুড়ি জেলার ওদলাবাড়ির একটি ছোট্ট গ্রাম, হিমালয়ের পাদদেশের পশ্চিম দিকে অবস্থিত। ঠিক পশ্চিমেও নয়, পশ্চিম দক্ষিণ দিকে অবস্থিত। পশ্চিমে রয়েছে মহানন্দা নদী এবং পূর্বে রয়েছে তিস্তা নদী, আর এর মাঝখানে অবস্থিত গজলডোবা। এটি তিস্তা ব্যারেজ দ্বারা নির্মিত প্রথম জলাধারের জন্য বিখ্যাত, যা সেচের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। এই গজলডোবাতে বৈকুণ্ঠপুর বন দ্বারা কিন্তু এই গজলডোবা বেষ্টিত।
এখানকার একটি পৌরাণিক কাহিনীও কিন্তু প্রচলিত রয়েছে, সেটি হলো শ্রীকৃষ্ণ তার প্রধান স্ত্রী অর্থাৎ রানী রুক্মিণীকে নিয়ে লুকিয়ে থাকার জন্য বৈকুণ্ঠপুর বন বেছে নিয়েছিলেন, যার কারণে ইস্কন উত্তর পূর্বের বৃহত্তম কেন্দ্র নিকটবর্তী শিলিগুড়িকে কিন্তু বেছে নেওয়া হয়েছিল। গজলডোবাকে আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা চলছে, কারণ এই গজলডোবাকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র গড়ে তোলারও চেষ্টা চলছে। দেখো, এখন কিন্তু বর্ষাকাল, তা সত্ত্বেও এই তিস্তা নদী একদম শুকনো, কারণ অন্যদিকে লক গেটগুলো সব বন্ধ করা রয়েছে, অন্যদিকে কিন্তু জল রয়েছে প্রচুর, কিন্তু জল আটকে রাখা হয়েছে, তাই এই চর দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে কেনাকাটা করেছিলাম, প্রত্যেকেই কম বেশি বিভিন্ন ধরনের সবজি, সেগুলো কিনে নিয়ে কিন্তু আমরা আবার এই ব্যারেজ ছেড়ে ভোরের আলোর দিকেই বেরিয়ে পড়লাম। এ দেখো, ভোরের আলোতে যেতে যেতে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ল, অদ্ভুত সুন্দর। তখন আকাশে সূর্য গনগন করছিল আর চারিদিকে তার ছটা ছড়িয়ে পড়ছিল এই সবুজ বনানীর উপর, এবং নিচে ছিল ঝিল টাইপের, সেই ঝিলেও কিন্তু সেই আলো ঠিকরে পড়ছিল। অদ্ভুত সুন্দর ছিল সে দৃশ্য। আর কৃত্রিমভাবে বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে সব পর্যটকদের বসার ব্যবস্থা করা ছিল, সেটাও খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগছিল। মানে এখানে কিছুক্ষণ বসে থাকলে মনটা এমনিই শান্ত হয়ে যায়। আর আশপাশে এই যে বিল টাইপের তোমরা দেখতে পাচ্ছ, এই বিলগুলোর আশপাশে কিন্তু শরতের সময় কাশ ফুলে ঢেকে যায়। আর এই কাশ গাছের সৌন্দর্য সত্যি অসম্ভব সুন্দর। এরপর ইচ্ছা আছে শরতের আগে একবার এই ভোরের আলোতে এসে সেই দৃশ্য দু চোখ ভরে অনুভব করার। আর সেটা যদি আমি আসি, অবশ্য সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই ঝিলেই কিন্তু নৌকা বিহারের ব্যবস্থাও রয়েছে। তবে আকাশে এই সময় প্রচণ্ড রোদ্দুর ছিল, আমাদের আর ইচ্ছা করেনি যে আমরা নৌকা বিহার করি। দূর থেকে শুধু আমরা দেখলাম যে জেলেরা অনেক পর্যটকদের নিয়েই কিন্তু নৌকা বিহার করতে নিয়ে যাচ্ছে। যদিও এই নৌকা বিহারটা আমার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড রৌদ্রের তেজ, তার জন্য আমরা আর কেউই নৌকা বিহার করলাম না। তবে এই নৌকা বিহারটাও কিন্তু খুব সুন্দর। এই নৌকা করে গেলে তোমরা বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবে এবং এদের কিচিরমিচির শুনতে পারবে। এই দৃশ্যও কিন্তু অপূর্ব মনোরম। আমরা এই নিরিবিলি ছায়া ঘেরা জায়গাটিতে বসে অনেকক্ষণ চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম এবং সবাই কম বেশি ফটোগ্রাফি করলাম। কারণ জায়গাটা সত্যিই ফটোগ্রাফি করার মতোই। যারা ফটোগ্রাফি করতে জানে না তাদেরও এখানে ফটোগ্রাফি করলে খুব সুন্দর ফটোগ্রাফি হবে। মানে অদ্ভুত সুন্দর ছিল এই জায়গাটা। আমার তো ভীষণ ভালো লেগেছে। কার কেমন লেগেছে জানি না, তবে আমার এতটাই ভালো লেগেছে আমি আবার সময় পেলে এখানে অবশ্যই আসব। আমরা চারিপাশটা ঘুরে নিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা আবার সেই ব্রিজটা যেটা তোমাদের আগে দেখালাম, সেই ব্রিজের ওপর দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম এবং আস্তে আস্তে সেই পড়ন্ত বেলার দৃশ্য আমাদের চোখে পড়ল। আমরা শিলিগুড়ি থেকে 11:30টায় বেরিয়েছিলাম এবং ওখানে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি তাও 2 ঘন্টা মতো লেগেছিল এবং ওখানে সময় কাটিয়ে আমরা 4টা নাগাদ ওখান থেকে বেরিয়ে আসি এবং বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি তাও সন্ধ্যা 6টা হয়ে গিয়েছিল। এ দেখো, আবার কিন্তু আমরা সেই বৈকুণ্ঠপুর ফরেস্টের মধ্যে দিয়ে ফিরছি। এই ফরেস্টটা যতবারই দেখি ততবারই যেন নতুন মনে হয়। আমার এত ভালো লাগে, কেন ভালো লাগে বলতে পারবো না। তোমাদেরও কি এরকম ভালো লাগে? এই ভালো লাগা বলে বোঝানো যাবে না, মানে অদ্ভুত এক অনুভূতি। এই উত্তরবঙ্গের এই উদ্ভিদ শ্রেণী সত্যি আমাকে ভীষণ আনন্দ দেয়। এই গাছের শ্রেণীর দেখলে পরে আমার মনটা এমনিই ভালো হয়ে যায়, কেন জানি না ভালো হয়, কিন্তু সত্যিই ভালো হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা কিন্তু এই ধরনের ছোটোখাটো ট্যুর করতে পারো, খুব একটা বেশি খরচও কিন্তু হয় না। আমরা খুব সামান্য খরচেই কিন্তু গজলডোবার ভোরের আলো ঘুরে এলাম। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।